বন্ধুরা, তোমরা তো অনেক আশা নিয়ে একটা ইউটিউব চ্যানেল ওপেন করো, সেটা শর্ট চ্যানেল হতে পারে বা লং চ্যানেল হতে পারে। যেমন এই দাদাভাই দিদিভাই একটা শর্ট চ্যানেল ওপেন করেছে, কিন্তু শর্ট চ্যানেলে ভিডিও আপলোড করছে, কিন্তু ভিডিওতে তেমন ভিউজ পাচ্ছে না। খুব ভালো কন্টেন্টে ভিডিও বানাচ্ছে, কিন্তু দেখো তোমরা একটু দেখতে পাচ্ছ এখানটাতে, দেখো এই যে নয়না ঘোষ চ্যানেলের নাম, চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কত 623টা সাবস্ক্রাইবার, 74টা ভিডিও দিয়েছে, ঠিক আছে। যদি তোমাদের একটু দেখাই, এই শর্ট সেকশনে চলে এলাম, আসার পরে দেখো ভিডিওতে মোটামুটি একটা ভিউজ কিন্তু আসছে। যেমন এখানে 264, 1400, 2000, 27,000, 1500, 1300, দেখতে পাচ্ছ মোটামুটি একটা কিন্তু ভিউজ পাচ্ছে এখানটাতে। কিন্তু এই যে কন্টেন্টগুলো বানাচ্ছে এর থেকে ভালো ভিউজ আসার কথা, কিন্তু ভালো ভিউজ আসছে না। তারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারছে না, তারপরে চ্যানেলে অনেক প্রবলেম রয়েছে। তো এই প্রবলেমগুলো কিন্তু তোমাদেরও রয়েছে, সেই কারণে কিন্তু তোমরাও তোমাদের ভিডিওকে ভাইরাল করতে পারছো না। তো কি করে ভাইরাল করবে ভিডিওগুলোকে, কি করে সঠিক নিয়মে ভিডিওকে আপলোড দিতে হয়, সেটা তোমাদেরকে আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো, একদম পুরো ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো। এবং কিভাবে সব কিছু করলে তোমাদের চ্যানেলটা র্যাঙ্ক করতে পারে, ভিডিওতে লম্বা একটা ভিউজ পেতে পারো, তোমাদেরকে দেখিয়ে দেবো সেটা, ঠিক আছে। দেখো দাদাভাই দিদিভাই চ্যানেল কিন্তু মোটামুটি ভিউজ আসছে, মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে আসছে না। যে ভুলগুলো রয়েছে এই ভুলগুলো তোমরা অনেকেই করছো, এই ভুলের কারণে তোমাদেরও কিন্তু ভিউজ আসে না। এই সিম্পল যে ভুলগুলো তোমরা করছো, এই ভুলগুলো করা বন্ধ করতে হবে। এগুলো যদি দিনের পর দিন করতে থাকো তাহলে কিন্তু কখনোই তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে না। তো এক্ষেত্রে কিন্তু তোমাদের ভালো করে ধ্যান দিয়ে ভিডিওটাকে দেখতে হবে, ঠিক আছে। একটু তোমাদের দেখিয়ে দিই দিদিভাইয়ের এই চ্যানেলটার মধ্যে অ্যানালাইটিক্সে দেখিয়ে দিই একটুখানি তোমাদের। দেখো এই যে দেখতে পাচ্ছ 5,96,000 কিন্তু ভিউজ হয়ে গেছে, ঠিক আছে, লাস্ট 28 দিনে। তো ভিউজ মোটামুটি ভালো মাত্রায় আছে, কিন্তু সেইভাবে এখন আর ভিউজ আসছে না। মাঝে দিয়ে একটু এসেছিলো, দেখো এই যে গ্রাফটা মাঝে দিয়ে কিন্তু একটু আপ হয়েছিল, এখন কিন্তু গ্রাফটা ডাউন একদম, বুঝতে পেরেছো? তো এই যে গ্রাফটা ডাউন হয়েছে, এটাকে কি করে ঠিক করবে, কি করে লম্বায় ভিউজ নিয়ে আসবে, সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা মানে কলকাতা বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো দেখো এই দাদা ভাই আর দিদি ভাই আমার কাছে চলে এসেছে চ্যানেলের প্রবলেম নিয়ে, কেন ভিডিওতে ভিউজ আসছে না। তবে দেখলাম প্রচুর মিস্টেক রয়েছে চ্যানেলে, তো একটু বলে নিতে চাই কোথা থেকে এসছে। তো দাদা ভাই দিদি ভাই আপনারা বলুন কোথা থেকে এসেছেন?
আমরা বীরভূম থেকে।
বীরভূম থেকে এসেছেন। তো আপনার চ্যানেলটা কতদিন বয়স হয়েছে?
ওই
28 দিন 30 দিনই হবে।
28 দিন 30 দিন হবে। একটু আমি দেখি এখানটাতে মোড়ে ক্লিক করে।
মানে
হ্যাঁ, 23শে মার্চ খোলা হয়েছে চ্যানেলটা, 5,93,390টা ভিউজ হয়েছে। ঠিক আছে, নতুন চ্যানেল, খুব বেশি দিন হয়নি চ্যানেলটার বয়স, ঠিক আছে। তো রেসপন্স মোটামুটি ভালো আছে, কিন্তু এর থেকে ভালো ভিউজ আসবে এই চ্যানেলে, কারণ আপনাদের প্যাটার্ন ঠিক আছে। আচ্ছা, একটু বলে নিতে চাই যে কখন ভিডিও আপলোড করেন আপনি?
আমরা 10টা 10:30টার সময় একটা দিই, আর 1:30 2টোর সময় একটা
10টা থেকে 10:30টার মধ্যে একটা,
আচ্ছা
দিই, আর একটা ওই 5টা 5:30 6টা।
5টা 5:30 এর মধ্যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যদি ভিউজটা ভালো না হয় তখন আবার আর একটা দিয়ে দিই।
তিনটে।
আবার আরেকটা দিয়ে দেন। এইটাই হচ্ছে ইউটিউব চ্যানেলটাকে গ্রো করানোর একটা মোক্ষম ওষুধ, ঠিক আছে।
হ্যাঁ।
ভিউজ কম আসছে দেখে আপনি আবারও কষ্ট করে ভিডিও বানিয়ে দিচ্ছেন, এটা কিন্তু করতে হয়, ঠিক আছে।
হুম।
তো আপনি এই যে এত দূর থেকে এলেন, তো কতক্ষণ টাইম লাগলো আপনার আসতে?
আমাদের
আমরা ভোর 4টেই ট্রেনে চেপেছি।
আচ্ছা, ভোর 4টে ট্রেনে
হ্যাঁ।
6 ঘন্টা।
চেপেছেন, আর এখানে এখন বাজে হচ্ছে 12টা 8, আপনি 11:30টার মধ্যে এসছেন। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা, দাদাভাই দিদিভাই কতটা কষ্ট করে কত দূর থেকে এসছে, সেই বাঁকুড়া থেকে, তাই তো?
বাঁকুড়া না, বীরভূম জেলা।
বীরভূম,
আচ্ছা, বীরভূম থেকে এসছে, বীরভূম জেলা থেকে এসছে, তারাপীঠের পাশ থেকে এসছে।
বীরভূম এবং তারাপীঠ হতে গেলে।
তো যাই হোক, তো এখন আমি চ্যানেলটাকে ভালো করে দেখছি, তো তোমরাও ভিডিওটাকে দেখো। দিদিভাইদের দাদাভাইদের কোথায় মিস্টেক আছে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, সবার প্রথমে এখান থেকে চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওর মধ্যে, এই ওয়াইটি স্টুডিও চলে এলাম, ঠিক আছে। আসার পরে দেখো ভিডিওগুলো আপলোড করতে আমি একটা ভিডিও কারেকশন করে দিয়েছি। তো যাই হোক, এই যে দেখো 623টা কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে চ্যানেলে, এই যে লাস্ট 28 দিনের ভিউজ এখানে, ঠিক আছে। আর এই যে ওয়াচ টাইমটা হচ্ছে, এটা কিন্তু কোনো মূল্য নেই, ঠিক আছে। এই ওয়াচ টাইমটা কিন্তু কোনো কাজে লাগবে না, আপনাদের কিন্তু ভিউজটা কাউন্ট হবে, ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হবে না চ্যানেল মনিটাইজের জন্য, কারণ আপনারা শর্ট ভিডিও করেন, শর্ট চ্যানেল, আপনাদের লং ভিডিও নেই তো।
ওইটা
এই যে আর্ন সেকশনে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আর তোমাদেরকেও দেখাচ্ছি।
না।
তোমরা যে বলো আমরা শর্ট ভিডিও আপলোড হচ্ছি, ওয়াচ টাইম কেন অ্যাড হচ্ছে না, দেখো অ্যাড কিন্তু হবে না, শর্ট ভিডিওর ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয় না মনিটাইজেশনের জন্য। এই যে এখানটাতে কিন্তু এই যে অ্যাড হচ্ছে, এই যে 3000 ঘন্টা যেখানটা একদম পুরো কিন্তু একটাও ব্লু আসেনি, একদম 0 ঘন্টা, ঠিক আছে। শর্ট ভিডিওর ওয়াচ টাইম অ্যাড হয় না। আর এখানটাতে লাস্ট 90 দিনে এখানে দেখাচ্ছে কত, 176K, মানে 1,76,000, কিন্তু না, দিদিভাইদের এই আগে কদিন আগে কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে, সেটা কিন্তু অ্যাড হবে। এখানে 14ই এপ্রিল পর্যন্ত দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে হয়েছিল, তো সেটা দেখিয়ে দেবে আগামী 2-4 দিনের মধ্যেই, এটা নিয়ে টেনশন করতে হবে না, সব এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে একটু কন্টেন্ট সেকশনে যাই, কন্টেন্ট সেকশনে যাওয়ার পরে একটু দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এই নেক্সট ভিডিওটা আমি ক্লিক করলাম, ঠিক আছে। তো এই যে ভিডিওটা আপলোড করেছে, তো এই ভিডিওর মধ্যে ভিউজ কত এসছে, 1500, 8 নাম্বার র্যাঙ্কে রয়েছে, 14টা লাইক এসছে, 128.8% কিন্তু এটার অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউজ, মানে একজন মানুষ একবার দেখছে আবার একটুখানি দেখছে, ঠিক আছে। তো এটা ঠিক আছে, অসুবিধা কিছু নেই। এই যে যখন দেখেছেন এই যে এখানটায় ভিউজটা ডাউন আছে, এই যে এখানটায় রাইট চিহ্ন আছে বা ডাউন আসবে, তখন কিন্তু টাইটেলটাকে একটু বদলে দিতে হবে। যে টাইটেল দেওয়া আছে না, এটাকে একটু বদলে দিতে হবে, ঠিক আছে।
হুম।
একটু পেন্সিলে ক্লিক করি, পেন্সিলে ক্লিক করার পরে দেখো এই যে এতগুলো হ্যাশট্যাগ দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, এত হ্যাশট্যাগ 3 থেকে 4টে দিলে যথেষ্ট। এখানে কটা দেওয়া হয়েছে, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, এত দরকার নেই, ঠিক আছে। তবুও দিয়েছে যখন কিছু করার নেই, এখন আমি পাল্টাচ্ছি না। তো এতগুলো দিয়ে ফেলেছে, তো দিক, কিন্তু 4টে দিলে যথেষ্ট, দেওয়া হয়েছে, আমি কাটছি না আর। তো এখানটাতে বিশেষ করে যেটা শর্ট ভিডিও এটা থাকবে, শর্টস হ্যাশট্যাগ এটা থাকবে, আর এই যে কন্টেন্ট অনুযায়ী কমেডি হচ্ছে, ঠিক আছে, কমেডি ফানি এই দিল, আর বাদ বাকি এত কিছু দেওয়া দরকার নেই, ঠিক আছে। তো এখন কি হচ্ছে, টাইটেলটা এই হয়ে গেল, এটাকে সম্পূর্ণরূপে করতে হবে কি কপি, কপি করতে হবে, ডেসক্রিপশানে এনে পেস্ট করতে হবে। আচ্ছা, এই যে ডেসক্রিপশানে এনে কিন্তু এটাকে পেস্ট করতে হবে, পেস্ট করে দিলাম, পেস্ট। এবার ব্যাক করতে হবে। তারপরে যে নেক্সট ভুলটা, যে সর্বপ্রথম বিশাল বড় ভুল, সেটা হচ্ছে কি সিলেক্ট অডিয়েন্স, এখানটাতে এই ভুলটা করা যাবে না। এই যে ভিডিওগুলো বানাচ্ছে, এত সুন্দর সুন্দর ভিডিও, অডিয়েন্সটাকে সিলেক্ট করা হচ্ছে না। কাদের কাছে ইউটিউব পাঠাবে, বাচ্চাদের কাছে পাঠাবে না সবার কাছে পাঠাবে, বড়দের কাছে পাঠাবে, ইউটিউব কনফিউজ। তো সেই জন্য সবসময়ের জন্য, যেহেতু এই ভিডিওগুলো সবার জন্য করেছেন, তো আপনারা সবার জন্য করেছেন, তাহলে no it's not made for kids এইটা হবে। এই যে আমি অটোমেটিক সেট করে দেবো, আপনাদের কিছু পাল্টাতে হবে না, ঠিক আছে। এখন তো ডিফল্ট আপনার কিছু সেট করেননি তাই এরকম দেখাচ্ছে। এই করতে হবে, ব্যাক করতে হবে। তারপরে ট্যাগসে আসতে হবে, আসার পরে এই যে অ্যাড ট্যাগ, অ্যাড ট্যাগের মধ্যে এসে SHORT short, SHORTS shorts, VIRAL viral, SHORTS viral shorts, YT SHORTS YT shorts, FUNNY funny, COMEDY comedy, এরকম কয়েকটা ট্যাগ দিতে হবে। তারপরে দেখুন এই যে ক্যাটাগরিটাও কিন্তু ভুল রয়েছে, পিপল অ্যান্ড ব্লগ ক্যাটাগরি করে দিয়েছেন। আপনারা এন্টারটেনিং ভিডিও বানাচ্ছেন মানুষকে আনন্দ দেওয়ার জন্য, কিন্তু এখানে পিপল অ্যান্ড ব্লগ, যারা ব্লগ করে, যে বাড়ির কাজকর্ম দেখায়, তারা যেরকম করে সেটা আপনি করে রেখেছেন, এটা কিন্তু মিস্টেক।
হুম হুম।
আমি এটা অটোমেটিক সেট করে দেবো, কিচ্ছু পাল্টাবেন না আর, নেক্সট ভিডিও থেকে সঠিক হয়ে যাবে, এন্টারটেনমেন্ট হবে, করে দিলাম। এইবার এটা ব্যাক করে দিয়ে সেভ করতে হবে। এই হলো গিয়ে একটা ভিডিও প্রপার আপলোড। আর আপনাদের ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো না, এই যে কোয়ালিটি HD quality, এইটা কম করে আপনাকে HD আনতে হবে, না হলে 4K হলে তো খুব ভালো হয়। তো এর জন্য আপনাকে আলাদা করে ভিডিও বানাতে হবে, সাউন্ডটাকে ডাউনলোড করে নিতে হবে, তারপর আলাদা করে ফোন ক্যামেরা দিয়ে ভিডিও করে তারপর এডিটিং করে ওটা ভয়েসটা জুড়ে দিতে হবে, মুখ মিলিয়ে মিলিয়ে মানে জুড়তে হবে, ঠিক আছে।
হুম। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
ওভাবে করলে খুব ভালো হয়। তো এখন এরকম করছেন, এখন নতুন আছেন, আস্তে আস্তে ইমপ্রুভ করবেন, ঠিক আছে।
হুম হুম।
তো এটা দেখিয়ে দিলাম। তো এইভাবে হচ্ছে ভিডিও আপলোডিং। এই যে মিস্টেকগুলো ছিল আমি দেখিয়ে দিলাম, আর এই মিস্টেকগুলো করবেন না, ঠিক আছে। আমি অটোমেটিক সেট করে দিচ্ছি, জাস্ট ভিডিওটা টাইটেল দিয়ে, ডেসক্রিপশন দিয়ে, ট্যাগ দিয়ে কিন্তু আপলোড করতে হবে, ব্যাস এদিক থেকে হয়ে গেল, ঠিক আছে।
ঠিক আছে।
তো এইবার আমি দেখিয়ে দেবো যে আদৌ চ্যানেলটা সেটিংস করা আছে কিনা। দেখো প্রথমে তো একটু হিন্টস দিয়েই দিলাম, সেটিংস তো করাই নেই। যদি সেটিংস করা থাকতো তাহলে অডিয়েন্সটা সিলেক্ট থাকতো, ক্যাটাগরি সিলেক্ট থাকতো, সেগুলো তো কিছুই তো হয়নি। তো এখন আমি সোজাসুজি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো এই হচ্ছে ক্রোম ব্রাউজারে চলে এলাম। ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসার পরে এবার এখান থেকে আমি লিখবো studio.youtube.com লিখলাম। লেখার পরে লগ ইনের মধ্যে ক্লিক করব। লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে নেক্সট কাজ কি, এখানে ভালো করে চ্যানেলটাকে সেটিংস এসইও করতে হবে, ঠিক আছে। সেটা করলে তবেই কিন্তু ভিডিওর রিচটা বাড়বে, ঠিক আছে। তো এখানে সবার প্রথমে দেখিয়ে দিই, এই যে কাস্টমাইজেশন আইকন আছে, এই কাস্টমাইজেশন আইকনের মধ্যে ক্লিক করলাম। করার পরে আমি এখান থেকে হোম ট্যাবে চলে গেলাম। এই ভিডিওগুলো কতদিন আগে দিয়েছে হয়তো আপনারা জানেনও না, তাই না? এখানটাতে ভিডিও সেট করেছে দুটো, আপনার 4 দিন আগে করেছে।
হ্যাঁ, এই 4 দিন আগে দিয়েছি। হুম,
তো এক সপ্তাহ পর পর পাল্টে দেবেন, তাহলে আমি এখন পাল্টাচ্ছি না, ঠিক আছে। তারপরে এই যে নিচে সেটিংসের আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে চ্যানেল অপশনের মধ্যে আসতে হবে। আসার পরে সবার প্রথমে এই যে কান্ট্রি অফ রেসিডেন্স, আপনি কোন দেশের বাসিন্দা, ইন্ডিয়া তো, তাহলে ইন্ডিয়াটাকে তো আগে এখানে সিলেক্ট করতে হবে।
হ্যাঁ
এই যে ইন্ডিয়া, ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম। তারপরে এই যে অডিয়েন্স, এখানটাতে no it's not made for kids, এই যে no set this channel as not made for kids, এটা করতে হবে, করে দিলাম। তারপরে এখানে এটা সেভ করে দিলাম, ঠিক আছে। তারপরে এখানটাতে আবার সেটিংসে চলে গেলাম। সেটিংসে চলে যাওয়ার পরে আবার এবার আপলোড ডিফল্টে চলে এলাম। আসার পরে অ্যাডভান্স সেটিংসের মধ্যে চলে এলাম। আসার পরে এখান থেকে ক্যাটাগরিটা চুজ করতে হবে। ক্যাটাগরি চুজ করা হয়নি আপনাদের, তো এটা ক্যাটাগরি হচ্ছে কি এন্টারটেনমেন্ট করে দিলাম। তারপরে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনারা বাংলায় ভিডিও করেন তো, ভিডিও সব বাংলায় হয়, তাহলে বাংলাটা তো ইউটিউবকে বলতে হবে আমরা বাংলায় ভিডিও বানাই।
হ্যাঁ, হুম, বাংলাতে।
তারপরে হচ্ছে টাইটেল ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এখানে হচ্ছে কি ইংলিশ হবে। আপনারা ইংলিশে লিখছেন টাইটেল ডেসক্রিপশন, সেগুলো ইংলিশ হচ্ছে, তো আমি এই ইংলিশটা করে দিই, করে দিলাম ইংলিশ।
হ্যাঁ,
এইবার আমি এটাকে এবার সেভ করে দিলাম, ঠিক আছে। এবার কিছুটা সেটিংস কিন্তু হয়ে গেল। এবার সেট করতে হবে কি কিওয়ার্ড সেট করতে হবে, কেমন ধরনের ভিডিও হয় সেই ধরনের কিওয়ার্ড এবার সেট করতে হবে। সেগুলো সেট করলে তবেই কিন্তু ইউটিউব বুঝতে পারবে এই ধরনের ভিডিও বানায়, তাহলে এই ধরনের অডিয়েন্সের কাছে ভিডিওকে পৌঁছে দিতে হবে, ঠিক আছে। তো সেটিংসে আরেকবার চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে আমি অটোমেটিক সেট করে দেবো, এইগুলো কিছু পাল্টাপাল্টি নয়, জাস্ট ওই দুটো ভিডিও পাল্টাপাল্টি করতে হবে, ঠিক আছে।
ঠিক আছে।
তো চ্যানেলে চলে এলাম, আসার পরে কিওয়ার্ডের মধ্যে আপনি কেমন ভিডিও, শর্ট ভিডিও করছেন, SHORTS shorts V, কিন্তু কিছু কিওয়ার্ড কিন্তু দিতে হবে। আমি আরও কিছু কিওয়ার্ড দেবো, তো এই ভিডিওর মধ্যে বেশি কিওয়ার্ড দিচ্ছি না, তার কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যায় বলে, ঠিক আছে। তো এই কয়েকটা কিওয়ার্ড দিলাম, আরও কিছু কিওয়ার্ড তোমাদেরকেও দিতে হবে, তো দিদিভাইকে আলাদা করে দিয়ে দিচ্ছি আমি। তো এখন এটা সেভ করে দিলাম, ঠিক আছে। তো এই আমি সেট করে দিলাম, মানে সেটিংস এসইও কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর আমি কিন্তু দাদাভাই দিদিভাইয়ের চ্যানেলটাকে ভালো করে সেটিংস এসইও সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি এবং ভিডিও কি করে প্রপার ওয়েতে আপলোড করতে হয় সেটাও কিন্তু দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবং ভিডিওর কোয়ালিটি কিন্তু একটু ইমপ্রুভ করতে হবে, ক্যামেরা কোয়ালিটি যত ইমপ্রুভ করতে পারবে ভিডিও তত বেশি কিন্তু গ্রো করবে, ঠিক আছে, ভিডিও তত বেশি ভাইরাল হবে। তো এখন দাদাভাই দিদিভাই আপনাদেরকে বলছি, আপনারা কিছু বলবেন?
কি বলবো, আমরা নতুন চ্যানেল খুলেছি, যদি পারেন আপনারা একটা করে সাবস্ক্রাইব লাইক দিয়ে যাবেন, ভিডিওগুলো দেখবেন, এটাই চাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ সেটাই।
অনেক কষ্ট করে করি তো।
আচ্ছা, অনেক কষ্ট করে ভিডিও করে, তো চ্যানেলটাকে তোমরা প্লিজ, হ্যাঁ তার মধ্যে দিয়েও কাজের ফাঁকে টাইম বের করে ভিডিওগুলো করে, তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, আমার মানে টাইমই থাকে না, সেই কাজের ফাঁকে টাইম বার করে ভিডিও।
চ্যানেলের নামটা একটু বলুন।
নয়না ঘোষ।
নয়না ঘোষ চ্যানেলের নাম। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।